হুরুপ এক্সপায়ার কিংবা রি-এক্সিট, আপনারা চাইলে আমাদের কাছ থেকেও সেবাটা নিতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। অনেকে আছেন যে এক্সিট বিষয়ে আমাদেরকে বিভিন্ন প্রশ্ন করেন কিংবা অনেকে আমাদের মাধ্যমে কাজ জমা দিচ্ছেন, তো তারা হয়তো বা একটু ডিপ্রেশনে আছেন যে এক্সিটগুলো আসলে হচ্ছে কিনা। ইতিমধ্যে আমার হাতে কিন্তু এক্সিট করে একটা, দুইটা, তিনটা, চারটা আছে মোট, ঠিক আছে, টোটাল। তো এই এক্সিটগুলো গতকালকে ইতিমধ্যে যাদের এক্সিট তারা ইতিমধ্যে জেনে গেছে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আমি মানে পার্সোনালিটির কারণে এক্সিটগুলো স্ক্রিনে শো করাইতে পারলাম না, এটা দুঃখিত। কেননা অনেকের ইকামা নাম্বার থাকে, অনেকের পাসপোর্ট নাম্বার থাকে, অনেক সময় আমরা নিচে মোবাইল নাম্বার এন্ট্রি করে রাখি, তো অনেকে আছে আবার তাদেরকে ফোন দিয়ে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করে বিগত দিনে যেগুলো হয়েছে। তো এখন কথা হচ্ছে আপনারা চাইলে আমাদের মাধ্যমে এক্সিটের আবেদন করতে পারেন, লিগেল প্রসেসিং, মানে এখানে আনলিগেল কোনো কিছুই নেই। আর এক্সিট যদি হুরুপপ্রাপ্ত কিংবা ইকামা এক্সপায়ার হোক কিংবা রি-এক্সিট হোক, যদি হুরুপ কিংবা রি-এক্সিট হয় তাহলে আপনি আশা করি একদিনের মধ্যে পাবেন। আর যদি আপনার ইকামা এক্সপায়ার হয় সেক্ষেত্রে আপনার একটুখানি আমাদেরকে সময় দিতে হবে 14 থেকে 21 দিন, বাকি অ্যাজ এ উইশ আপনার। আশা করি আপনার এক্সিটটি 100% লেগে যাবে। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।